যে নাম এনআইডি কার্ড জাতীয় যে পরিচয়পত্র সেটা দেয়া হোক কেন যাব ছবি তুলতে আমরা আমরা মুসলমান পরকালে আমাদের যেতে হবে দুনিয়ার মোহ লোভ লালসার মধ্যে আমরা থাকতে পারি না এটা কারা করে যারা যাদের যারা দুর্নীতি করতে চায় তারা ছবি তুলতে চায় তারা সহজ রাখতে চায় যেন আসামিটা ধরা না পড়ে বিষয় বলি যে ছবি দ্বারা ছবি দ্বারা আমরা বিগত যত বছর গেছে এই যে যুগ যুগ ধরে ছবি এই যে পনেরো ষোলো বছর ধরে ছবি দিয়ে হয়েছে সব ন্যাশনাল আইডি কার্ড কিন্তু এই ছবি থেকে কোন দুর্নীতি বন্ধ হয়েছে যারা এতদিন ধরে যারা আমাদের এই বাংলাদেশ চুষে এই আওয়ামী নিয়ে গেল সব আমরা তো এই যে যারা আমরা পদ্মাসীন নারী এই যে আওয়ামী মধ্যে কজন পদ্মাসীন নারী ছিল পদ্মাসীন মানুষ কজন ছিল কিন্তু তারা তো ঠিকই দুর্নীতি করছে আর এই যে আমরা তখন দুর্নীতি হয় ক্রাইম হয় তখন তো দেখা যায় আমরা ছবি দিয়ে শনাক্ত অনেক সময় করা যায় না অধিকাংশ সময় তখন আমাদের ফিঙ্গারপ্রিন্টি দেখতে হয় বিভিন্ন জায়গায় যেমন আপা বললেন যে বিভিন্ন জায়গায় ফিঙ্গারপ্রিন্টি চালু আছে তাহলে যেখানে দুর্নীতি বন্ধ করার জন্য বা ক্রাইম দেখার জন্য খোঁজার জন্য ক্রাইমারকে খোঁজার জন্য যখন একটা ফিঙ্গারপ্রিন্ট দরকার হচ্ছে সেখানে আমাদের ছবিকে কেন বাধ্যতামূলক করা হবে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই তো সমষ্টিকে শনাক্ত করা যাচ্ছে তাহলে সেখানে আমাদেরকে ছবিকে বাধ্যতামূলক করে আমাদের আমাদেরকে কেন মানে ধর্মীয় অনু ধর্মীয় যে আমাদের যে নিরাপত্তা সেটা দেওয়া হচ্ছে না অধিকার কেন বঞ্চিত করা হচ্ছে আর ছবির প্রযুক্তিটা হচ্ছে সেখানে সেখানে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সর্বাধুনিক আমরা চাই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের পরিচয়পত্র দেওয়া হোক আমাদের নাগরিক হিসেবে

আমাদের মূল দাবিগুলো হচ্ছে আমাদের আমাদের তিনটি মূল দাবি হচ্ছে জি জি বলেন কোনটা

আমাদের মূল তিনটি দাবি হচ্ছে বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের মানবাধিকার হরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনা দুই নম্বর হচ্ছে পদ্মানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসি অধিকার অক্ষুণ্ণ রেখেই অবিলম্বে এনআইডি প্রদান করা আর তৃতীয় হচ্ছে পর্দনশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য মহিলা অফিস সহকারী বাধ্যতামূলক করা এই তিনটাই হচ্ছে আমাদের মূল দাবি আচ্ছা এখানে আমাদের এখানে আমাদের যেটা সমস্যা সেটা আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমরা চাই না যে আমাদের দুটা গুনা হোক এক হচ্ছে যে আমরা যদি ছবি তুলি সেক্ষেত্রে হচ্ছে আমাদের ছবির একটা গুনা হবে সে আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বেপর্দা হওয়ার একটা গুনাহ হবে অর্থাৎ আমরা যদি ছবি তুলতে যাই সেক্ষেত্রে আমাদের বেপর্দা হতে হবে আমাদের মুখ মুখটাকে বের করলে আমাদের গুনাহ মানে বেপর্দা হতে হবে প্লাস হচ্ছে আমরা যখন ছবি তুলবো তখন হচ্ছে ছবির একটা গুনাহ হবে কারণ হাদি শরীফে আসে যে কুল্লু মুসাফির ফিন্নার অর্থাৎ প্রত্যেক ছবি তুলনে আলা জাহান্নামি আর যখন আমরা মুখ বের করব তখন আমরা ছবি তুললে এক গুনাহ আর কিছু মুখটা বের করলে বেপরদা হতে হবে সেটা হচ্ছে আরেকটা একটা গুনা দুইটাই গুনা শিল্প এবং হাদিস শরীফ দ্বারা প্রমাণিত যেটা হচ্ছে গুনা মানে এই দুইজন দুইটা কারণে আমাদের গুনা হবে আমরা চাই না যে আমরা দুইটা গুনা করি যেহেতু অসংখ্য মা বোনরা এই গুনাহ করার কারণটা থেকে বেঁচে থাকার জন্যই কিন্তু তারা আজকে এনআইডি কার্ড করেনি যেহেতু আল্লাহ্পাক বলছেন যে কোনো মাফলুকের আনুগত্য করে কোনো আল্লাহ পাকের সাথে নাফরমানি করা যাবে না আর এই জন্যই তারা কি করে যে আল্লাহ্ পাকের সাথে নাফরমানি না করে তারা হচ্ছে এনআইডি কার্ড থেকে দূরে থাকছে যার কারণে তারা জায়গা জমি রেজিস্ট্রেশন করতে পারছে না তারা তাদের মানে ব্যাঙ্কে অ্যাকাউন্ট করতে পারছে না সন্তানেরকে লেখাপড়া করাতে পারছে না অনেক ধরনের অসুবিধা তারা ফিল করছে এখন যদি তারা এই ছবি মুক্ত এনআইডি কার্ডটা অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি কার্ডের সুবিধাটা তারা পায় সেক্ষেত্রে তারা তাদের বাবা মা সম্পত্তি স্বামীর সম্পত্তি সমস্ত কিছুই তারা পাবে এবং ওই বিভিন্ন ধরনের বিধবা ভাতা তারপর যে ভাই আপনারা বারবার হজের কথাটা কেন বলছেন আগে তো আমি আমার যদি আমি আমার নাগরিকত্ব পাই তাহলে আমি আমার দেশের মধ্যে যে সুবিধাগুলো এই সুবিধাগুলো আমি পাবো আমি এখানে তো ভাইয়া গরিব মানুষ যারা আছে যারা হচ্ছে গরিবের জন্য তো হজ ফরজ না ধনী পর্যটনশীল নারী সেটা তো হচ্ছে তারা তাদের আগে তো এই দেশে যখন অধিকারটা পেয়ে যাবে আমরা তারপরে তো তারা ওইটার জন্য অ্যাপ্লাই করতে পারে সেক্ষেত্রে তারা যদি না হয় সেক্ষেত্রে আগে তো আগে দেশের মধ্যে পাক পরবর্তীতে তারা আন্দোলন না না আমাদের বিষয়টা হচ্ছে যে হজের জন্য হ্যাঁ বলতেছি হ্যাঁ ভাইয়া তখন আমরা এখন যেমন আমরা এটার জন্য আন্দোলন করতেছি তখন তো আমরা সেটার জন্য আন্দোলন করব কিন্তু এটা পরবর্তী সেটা পরবর্তী স্টেপ সেটাই তো বললাম ভাই আমরা যখন এটার আন্দোলন যদি করে আমরা এটা যদি আমরা আমাদের পক্ষে রায় আসে তখন আমরা সেটার জন্য আন্দোলন করব আল্লাহ পাক তো চাইলে সবই আমাদেরকে দিতে পারেন মানে বিষয়টা হচ্ছে যে হজের জন্য যে ছবি তোলা এটা তো বাধ্যতামূলক সারা বিশ্বে যে ছবি তোলায় আপনার যে আইডেন্টিটি কার্ড পাসপোর্ট করা হয় অনেক দেশে তো অনেক দেশেই ভাইয়া না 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 সব দেশেই আমার কথা যে ওই কিছু কিছু দেশ আছে খ্রিস্টানদের মধ্যেও এক কিছু দল আছে যে এমিশ এবং কিছু দল আছে যারা কিনা ছবি তুলতে চায় না এবং আমেরিকান সরকার কিন্তু সেটাকে বাধ্যতামূলক করে দিয়েছে তাদেরকে ছবি বিহীনই তাদেরকে নাগরিকত্ব দিয়ে দিয়েছে এখন যদি মনে করে যে আমরা কিন্তু বলি না যে ছবি ছাড়া সবাইকে বাধ্যতামূলক করে দিতে হবে যে ছবি কেউ তুলতে পারবে না সবাইকে ফিঙ্গারপ্রিন্ট বাধ্যতামূলক করে দিতে হবে আমরা কিন্তু সেটা বলছি না আমরা চাচ্ছি যে আমরা যারা পর্দানুশীল আমরা যারা পর্দা করতে চাই শুধুমাত্র এই গুটি কয়েক মানুষ যারা আছে যারা কয়েক লাখ মানুষ আছে অথবা কয়েক কোটি মানুষ থাকতে পারে যারা পর্দা করতে চাচ্ছে হাকি কি ভাবে যারা ছবিও তুলতে চাচ্ছে না বেপর্দাও হতে চাচ্ছে না শুধু এই কিছু মানুষকে যেন ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে করতেছে আচ্ছা ভাইয়া একটু কথা আমাদের এরকম আছে আমাদের ছাড়া লাখেরও বেশি লাখেরও বেশি লাখেরও বেশি আছে আচ্ছা আর একটা বিষয় যেটা বলার বিষয় যে নিয়ম জন্য নিয়মের জন্য তো আর মানুষ না তো ছবি তুলে যে হজ করার বিষয়টা সেই নিয়মটা কিন্তু নতুন আজ থেকে আপনি ত্রিশ চল্লিশ বছর আগের দিকে তাকান তখনও মানুষ হজ করছে তখন হজ বন্ধ ছিল না ছবি না তুলেই হজ করতে গেছে এটা নতুন নিয়ম আজকে ছবি তোলার নিয়ম আছে আগামী দিন যদি আমরা আন্দোলন করি তাহলে তখন ছবি তোলার নিয়ম বাদ হবে তো এই জন্য তো আমরা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হতে পারি না দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মহিলা আঞ্জুমানের যারা সদস্য রয়েছেন তারা নির্বাচন ভবনের সামনে তারা একটি মানববন্ধন করছেন আপনারা দেখতে পাচ্ছেন হাতে ব্যানার রয়েছে তাদের এবং তারা বলছিলেন যে তাদের যেই মুখচ্ছবি পর্দানশীল যারা নারী রয়েছেন পর্দানশীল নারীদের মুখের ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের যেই জাতীয় পরিচয়পত্র সেই জাতীয় পরিচয়পত্র দেওয়ার জন্য তারা দাবি জানিয়েছেন নির্বাচন কমিশনে নির্বাচন ভবনে তারা স্মারকলিপি দিয়েছেন একটি স্মারকলিপি দিয়েছেন তারা স্মারকলিপির মাধ্যমে তারা জানিয়েছেন যে তাদের যেই মুখের ছবি সেই মুখের ছবি ব্যতীত তাদের জাতীয় পরিচয়পত্র প্রদান করতে হবে একটি বিষয় যদি আমরা জানিয়ে রাখি যে তারা স্মারকলিপি দেওয়ার জন্য এখন যাবেন স্মারকলিপিতে তারা যে বিষয়টি তিনটি বিষয় উল্লেখ করেছেন একটি হচ্ছে তিনটি দাবি তাদের স্মারকলিপিতে উত্থাপন করেছেন প্রধান নির্বাচন কমিশনার বরাবর যে স্মারকলিপি তারা প্রদান করবেন একটু পর সেই স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন যে বিগত ষোলো বছর যাবৎ প্রদানশীল নারীদের মানবাধিকার হরণ করা ইসি কর্মকর্তাদের বিচার করা হোক দ্বিতীয়ত তারা যে দাবি তৃতীয় দাবি প্রদানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখেই এনআইডি প্রদান করা হোক সর্বশেষ যে তাদের দাবি প্রদানশীল নারীদের ফিঙ্গার প্রিন্ট নেয় নেওয়ায় মহিলা অফিস সহকারী বাধ্যতামূলক করা হোক এই তিনটি দাবি নিয়ে তাদের যেই স্মারকলিপি সেটি প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন সিইসি বরাবর তারা স্মারকলিপি প্রদান করবেন প্রধান নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন তার বরাবর তারা স্মারকলিপি প্রদান করবেন একটু পর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে দর্শক কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ সংবাদ সরাসরি দর্শক আমরা কয়েকজন যারা মানব বন্ধন করছেন তাদের সাথে একটু কথা বলবো একটু বলবেন যে আপনারা আসলে মুখের ছবি আসলে দেখাতে চাচ্ছেন না কেন ছবি এটা তো আসলে ইসলামে হচ্ছে হারাম আছে ছবি তোলা ছবি রাখা ছবি তোলা এগুলো তো ইসলামে হারাম আছে এই আমরা ছবি দেখাতে চাচ্ছি না আমরা যারা খাস পর্দা করি আমরা হচ্ছে ছবি দিয়ে আমরা মানে ছবি ছাড়া নাকি চাই আর কি আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তো এখন করা যায় এক্ষেত্রে একটু করার ছবি দেওয়া লাগে আমাদের দাবি হচ্ছে যে ছবি যেহেতু হারাম ছবি তোলে কোনো মানে কাজে হচ্ছে আমার ছয়টা যেহেতু ফরজ আর ছবিটা হচ্ছে গোনা কোন গোনায় কাজ করে কোনো ফরজ মানে মানে এটা

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটি দাবি নিয়ে কিন্তু নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তার বরাবর সারাকলিপি দেবেন একটু পর তবে এর আগে আঞ্জুমান যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এই নির্বাচন ভবন যে রয়েছে নির্বাচন ভবনের সামনে তারা মানববন্ধন করছেন এবং তাদের তারা তিনটি যেই দাবি রয়েছে তাদের মুখের ছবি ছাড়া এনআইডি ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে তাদের এনআইডি কার্ড প্রদান করতে হবে মহিলা আঞ্জুমানের যারা সদস্য রয়েছেন তারা এই মানবন্ধন করছেন দর্শক কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কোন বক্সে জানাতে পারেন সবসময় সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সাথেই থাকুন